সীমান্তে বাংলাদেশের একটি লাশ পড়লে ভারতের দুটি পড়বে। কাঁটাতারের বেড়া দিয়ে ভূমি দখলে নেওয়ার পায়তারা করছে ভারত। এর আগে শেখ হাসিনা সরকার বিএসএফকে অনেক সুযোগ দিয়েছিল। এই আবহে ইউনূস সরকারের কাছে নূরের আবেদন, বাংলাদেশের সীমান্তবর্তী মানুষদের যাতে সামরিক ট্রেনিং দেওয়া হয়। তিনি বলেন, আমাদের স্পষ্ট বার্তা, আমরা বেঁচে থাকতে এদেশের আঠারো কোটি মানুষ এদেশের এক ইঞ্চি জমিও ভারতকে দখল করতে দেবে না। ভারতীয় কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা শেখ হাসিনা সরকারের পতনের পর যে অশুভ খেলা শুরু করেছেন সেটা বন্ধ করুন, অন্যথায় আপনাদের জন্য সেটা ভালো হবে না। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে ভারতীয় কর্তৃপক্ষ কাঁটাতারের বেড়া স্থাপন করেছে এবং আটশো পঁচাশি কিলোমিটার স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়নি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুরে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয়। পরে কুড়িগ্রাম ও নওগাঁ সীমান্তের ওপারেও কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে বিএসএফ। মোট পাঁচটি পয়েন্টে কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। কাঁটাতারের বেড়া আসলে এমন একটি ইস্যু যা নিয়ে ভারতের সীমান্ত অঞ্চলের মানুষজনের মধ্যে তো বটেই, এদেশের একাডেমিক ও বিশ্লেষকদের মধ্যেও পরিষ্কার দ্বিমত আছে। ভারতীয়রা কাঁটাতারের বেড়া নিয়ে ভালো ও মন্দ দুরকম মতামতই দিয়েছেন। সীমান্তে বেড়া দেওয়ার ফলে অপরাধ বা চোরা কারবারে রাশ টানা গেছে, কিংবা গরিব গ্রামবাসীদের গোয়াল থেকে গরু বাছুর চুরি করে সীমান্তের অন্য পারে পালিয়ে যাওয়ার ঘটনা অনেক কমেছে, এটা তারা অনেকেই স্বীকার করেছেন। কিন্তু বেড়া দেওয়ার ফলে যাদের কৃষিজমি কাঁটাতারের অন্যদিকে পড়েছে, বিশেষ করে তারা এটা নিয়ে যথারীতি খুবই ক্ষুব্ধ। বিএসএফের দেওয়া বিশেষ পারমিট নিয়ে তারা এখন দিনে মাত্র কয়েক ঘন্টার জন্য জমিতে চাষ করতে যেতে পারেন, কিন্তু মাঝে মধ্যেই নানা অজুহাতে ফেন্সিংয়ের গেট খোলা হয় না বা জমির ধান চোখের সামনে লুট হয়ে যায়। তাদের এই অভিযোগও কান পাতলে শোনা যায়। বেড়া বসানো হলে তারা ভারতের মানচিত্রের বাহিরে ছিটকে যাবেন, এই আশঙ্কায় বছর কয়েক আগে মেঘালয়ের ইস্ট খাসি হিলসের লিংখং নামে সীমান্তবর্তী একটি গ্রামের বাসিন্দারা তো কাঁটাতার লাগাতেই দেননি। ভারতের দিকে গ্রামবাসীদের বাধায় বেড়া বসানোর কাজ আটকে গেছে। এমন ঘটনা আরও বহু এলাকাতেই ঘটেছে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও ঢাকায় নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত মুচকুন্দ দুবে প্রায় বলতেন, এই কাঁটাতারের বেড়া জিনিসটা একটা মান্ধাতার আমলের কনসেপ্ট, এটা একুশ শতকে একেবারেই চলতে পারে না। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো মেক্সিকো আর আমেরিকার মধ্যে দেওয়াল তুলেছেন, সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি মনে করি ভারত যখন বাংলাদেশ সীমান্তে বেড়া দেয় তার মধ্যে একটা চরম স্ববিরোধিতা থাকে। কারণ আমরা একদিকে দোস্তির স্লোগান দেব আর অন্যদিকে বর্ডারে দেওয়াল খাড়া করব, দুটো একসঙ্গে হয় না। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের ফেলো জয়িতা ভট্টাচার্য আবার যুক্তি দিতেন, এই ফেন্সিং যে সীমান্তে অনেক ধরনের নেতিবাচক কাজকর্ম ঠেকাতে পেরেছে তা তো অস্বীকার করার উপায় নেই। তার বক্তব্য ছিল, বাংলাদেশ ভারত উন্মুক্ত সীমান্তের চরিত্রটাই এমন যে এখানে নানা ধরনের আন্তঃসীমান্ত অপরাধ হওয়াটা খুব স্বাভাবিক, আর সেটা ঠেকানোর জন্য কাঁটাতারের বেড়ার চেয়ে ভালো কোনো বিকল্প ভারতের হাতে নেই।
অনেকটা একই কারণে বাংলাদেশকেও যে একটা পর্যায়ে মিয়ানমারের সঙ্গে তাদের সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর কথা ভাবতে হয়েছিল, ভারতে কোনো কোনো পর্যবেক্ষক সে কথাও মনে করিয়ে দিচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, ভারত আমাদের বন্ধু কখনোই হতে পারে না। এ দেশ যেমন আওয়ামী লীগের হাতে নিরাপদ নয়, ঠিক তেমনি ভারতের কাছেও বাংলাদেশ নিরাপদ নয়। তাই সীমান্তবাসী ঐক্যতা গড়ে তোলা উচিত বলে আমি মনে করি। আপনিও কি আমাদের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।